আমাদের গ্রামের বাড়িতে এত বেশি কাজ থাকে কেন, এই ভিডিওটা দেখলে তোমরা পুরোটাই বুঝতে পারবে। তো এখানে আমি বসে পড়লাম, এখানে কি হচ্ছে দেখো সেটাই আগে দেখাচ্ছি তোমাদের। আর এখানে হচ্ছে এটা আমার ঠাম্মা, আর কি করছে সেটাই তোমাদের দেখাবো। তো আমি একটু গেছিলাম বাইরে, তো বাইরের থেকে এসে দেখি এখন হচ্ছে দুপুরবেলা। তো এসে দেখি ঝাড়ু, যেটা আমাদের ঝাড়ু থাকে নারকেলের ঝাড়ু, তো সেটাই উঠাচ্ছে। আমাদের নারকেলের যে পাতাগুলো রয়েছে পাতাগুলোর থেকে ঝাড়ু বের করবে। আর এগুলো যারা শহরে থাকে তারা কিন্তু এই ঝাড়ুগুলো কিনতে পাওয়া যায় বাজারে, কারণ ঝাড়ুগুলো এরকম করে হয়। কিন্তু এটা আমাদের নারকেলের গাছের থেকে এই নারকেলের পাতাগুলো এনে এগুলোর দিকে এই যে ঝাড়ু বের করছি, এটা হচ্ছে ঝাড়ুর জন্য তৈরি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ কাঠিটা, এটা কাঠিটা হবে ঝাড়ু, অনেকগুলো কাঠি একসঙ্গে করে
ঝাড়ু হবে। আমরা কিন্তু সারা বছর বাজারের থেকে কিনি না, আমাদের নিজের গাছে তৈরি করে নারকেলের পাতার কাঠি দিয়েই কিন্তু ঝাড়ু তৈরি করি, ঠিক আছে। এগুলো আমাদের সারা বছর চলে যায়। তো ব্যাপারটা হচ্ছে আমরা যেমন গ্রামের মানুষ শাকসবজি খাই টাটকা সব কিছু, ঠিক আছে, আমাদের অ্যাভেলেবেল পাওয়া যায়, কোনো কিছু বাজার থেকে কিনতে লাগে না সেরকম কিছু সবজি শাকসবজি। তো এমনিতে আমাদের জমিতে হয়ে যায়, আমাদের জমিও অনেকগুলো আছে, আমাদের জমিতে অনেক চাষবাস হয়। তো যাই হোক, এগুলো হচ্ছে আমাদের বাড়িতে সব লোক দিয়ে কোরানো হয়, ঠিক আছে।
যেমন আমাদের নিজের পুকুরও আছে, আমরা কিন্তু মাছটাও একদম টাটকা খাই। আর তোমাদের কার কার গ্রাম ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও, আর কার কার বাড়ি তোমাদের গ্রামে কিন্তু সেটাও জানিও অবশ্যই, ঠিক আছে। তো গাইস দেখো এবার কি করি।
এখন বল তো, কোথাও কথা বলিস, বল কোথাও বল, এত পক পক করে কথা বলে, বল বল, আমি চুপ করে। হুম। তো গাইস এই হলো এই যে ছ্যাঁকা, হুম, একদম দুর্দান্ত। আর এই দেখো শুটকি, খেতে জাস্ট অসাধারণ অসাধারণ। হুম, তোমরাও এভাবে খেতে পারো। তোমরা বলেছিলে আগের ভিডিওতে, যারা যারা এই রান্নাটা জানো না, তোমরা বলেছিলে যে কীভাবে রান্নাটা করে সেটা দেখাও, তো দেখিয়ে দিলাম, তোমরা এভাবে ট্রাই করো। হুম, বাড়িতে ট্রাই করে খেয়ে দিয়ে তারপর আমাকে বলবে, কমেন্ট করবে কেমন লেগেছে। সত্যি অসাধারণ, এটা একবার বিনা পয়সায় রান্না। এটা হলো ভোলা মাছের শুটকি। আর এই ছ্যাঁকাটার সঙ্গে কিন্তু আলু ভাজি শুটকি দিয়ে বা মাছ দিয়ে কিন্তু ভালো লাগে। এই ছ্যাঁকা আর একটা যে কোনো ভাজি হলে ব্যাস। হুম,
দুর্দান্ত, আজকে একদম হুম পেট ফেটে যাবে। এই ছেঁকাটা হলে অনেক ভাত খাওয়া যায় কিন্তু। যারা শুটকি খেতে পছন্দ করো না তারা বাজার থেকে ছোটো ছোটো মাছ কিনে এনে, এরকম মাছ কিনে এনে ভাজি করো, ভালো লাগবে খেতে। তো এখন খেতে থাকি, টাটা।